আসসালামু আলাইকুম। ঢাকা শহরটা কেটে চারদিকে আপনার মানে ছারকার করে ফেলছে এই আওয়ামী লীগ সরকার গত 16টা বছরে। এদিক দিয়ে আপনি হেমায়েতপুর হয়ে আপনি সাভার যান, কত সুন্দর সুন্দর গাছ ছিল রাস্তার দুই পাশে, মনে আছে? আর এদিক দিয়ে আপনি ইয়েতে যান, এই কি যেন বলে পূর্বাচলের দিকে যান, হ্যাঁ। আর এদিক দিয়ে আপনি দিয়াবাড়ি যান। আর নারায়ণগঞ্জের ওই সাইডটা কী করছে আসলে আমি জানি না। হ্যাঁ করছে তো ঢাকা চিটাগং হাইওয়েটারে তো মনে করেন যে আপনার মানে প্লট করছে, এটা অবশ্য বিএনপির আমলের থাকতে কাজই। এনিওয়েজ, আমি এই তিনটা জায়গার এক্সাম্পল দিয়ে একটু কথা বলি আজকে। সেটা হচ্ছে যে দেখেন আপনি, আমি যখন ছোটবেলায় হ্যাঁ উত্তরে আসা যাওয়া করতাম দিয়াবাড়ি দিয়ে, বেড়িবাঁধের রাস্তাটা দিয়ে, তখন অনেক ভালো লাগতো। হ্যাঁ, বক দেখতাম, বগা বসতো, ঠিক আছে, বিল ছিল, বগা বসতো, ধান ক্ষেত ছিল, ভালো লাগতো। তো যখন সাভার হেমায়েতপুরের দিকে যেতাম তখন দেখতাম দুই পাশে গাছ, মানে জাস্ট গাবতলীটা আমিনবাজারটা পার হওয়ার পরেই দুই দিকের গাছগুলো দেখলে মানে মন জোড়ায় যাইতো। দেখেন, উন্নয়নের নামে হাসিনা যা করছে এই দেশটারে, শুধু সে টাকা পাচার করছে না, যে জাস্ট শুধু ইয়ে করে নাই, এগুলো সে করছে কেন জানেন? এগুলো সে করছে তার আমলা, তার সচিব, তার মনে করেন যে মানে তার যে মনে করেন যে আপনার যে পাইলা পয়সা রাখতে হইছে, হ্যাঁ, প্রশাসনের মধ্যে আছে, ইয়ার মধ্যে আছে, অনেক জায়গায় আছে। এগুলো বলতে গেলে ভাই অনেক টাইম লাগবে, আপনারা জানেন, আমি একটু হিন্টস দিয়ে দিচ্ছি, ধরে নিয়েন বাকি যে পয়েন্টগুলো। তাদের জন্য ভাই প্লট দিতে হবে, হ্যাঁ, প্লট বরাদ্দ দিতে হবে। এই যে মেট্রো রেল কার জন্য বানাইছে? মেট্রো রেল কি মনে করেন যে আপনি আমার সাধারণ মানুষের জন্য বানাইছে? No, not at all. Metro rail বানাইছে আপনার দিয়াবাড়ি থেকে যারা মনে করেন যে যাবে তাদের জন্য বানানো হয়েছে। সুবিধা সবাই ভোগ করবেন, ছেটাফাটা সুবিধা সবাই ভোগ করবেন সুবিধা। তো এই হচ্ছে সুবিধার নামে মনে করেন যে বাংলাদেশটারে মনে করেন যে আপনার ও ঢাকা শহরটারে সিটিটারে কাইরা চিটা মনে করেন যে এমন এমন করছে ভাই, মানে ফকির নিয়ে বলতে হয় যে তুই তো মরে যাবি দুদিন পরে, হ্যাঁ তুই তো মরে যাবি দুদিন পরে, নেক্সট প্রজন্মের জন্য তুই কি দিয়ে যাচ্ছস? তোর তো মনে কর যে এই যে কি জানি বলে, তোর তো মনে কর যে নাতিপুতি খেতাপুতি সব তো মনে কর যে বিদেশে থাকে, বড় হইতেছে, তোর তো বাংলাদেশ নিয়ে কোনো টেনশন নাই। তুই মনে কর যে যেভাবে মনে কর যে এই যে ঢাকাটারে মনে কর যে শেষ করে দিয়ে গেছিস, আজকে সেই প্লটের মনে কর যে আবার রুমিন ফারহানও বার ভাগ পায়, আবার মনে কর যে ভাগ পায়, আবার ফেরতও দেয়, বুঝছ না? মানে তোরা ঢাকা শহরটারে কাইরা চিটা যা করছিস, হ্যাঁ প্লট বানায় যা করছিস, ঠিক আছে, এদিক দিয়ে ডিওএইচএস বানাইছিস, এদিক দিয়ে কালাপানির, এদিক দিয়ে মনে করছিস যে কালশির এদিক দিয়ে রাস্তায় দিকে করছিস, মানে একবারও চিন্তা করছিস? একবারও চিন্তা করছিস যে ঢাকা শহরের মানে মানুষ বাঁচবে কীভাবে? আজকে তো গরম, গরমের কারণে যে যে মানুষগুলো যে কষ্ট পাচ্ছে, এগুলো করছিস? করিস নাই। তোরা আসছিস, তোরা ছিলি শুধু টাকা কেমনে বানাবি, টাকা কেমনে বিদেশ পাঠাবি, টাকা কেমনে মনে করছে তোরা মানে কি বলব হুন্ডি। আমি ব্যাংকে জব করছি, তোরা আমাদেরকে ব্যাংকে ট্রেনিং দিছিস, হ্যাঁ, যেন মানি লন্ডারিং না করা হয়, আমরা যেন ঠেকাই রাখি। অথচ তোরা ব্যাংকের ভিতরেই মনে কর যে একটা মানি লন্ডারিং এর একটা চ্যানেল খুলে রাখছিস বৈধভাবে। সেটা কীভাবে? ক্রেডিট অ্যান্ড মানে যে ইনভয়েস এবং ওভার ভয়েসিং দিয়ে।
হ্যাঁ, এরকমই বিষয়টা। মানে এটা অনেকে যারা জানেন, যারা জানেন না তাদের জন্য একটু বলি। আপনি এখান থেকে যদি মাল পাঠান, ওইখান থেকে ধরেন আপনি দেখাইতেছেন 300 কোটি টাকা ডলার, ওইখানে গিয়ে মনে করেন যে অথচ মাল পাঠাইছেন আপনি 100 কোটি ডলারের। আর আপনি ওইখান থেকে মনে করেন যদি আবার মাল আবার আনেন, আবার যে সেম টু সেম, বুঝছেন, আপনি ওইখানে মনে করেন 200 কোটি ডলার রেখে দিচ্ছেন। এইভাবে মনে করেন যে আপনার ও আমাদেরকে মানি লন্ডারিংয়ের ট্রেনিং দিয়ে ও মনে করেন যে নিজেই মনে করেন যে আপনার মানি লন্ডারিং করতে মানে ইয়া ইয়া করতেছে। তো এই হলো অবস্থা, বুঝছেন। আরও যে কত কি বলে তো শেষ করা যাবে না, বলতে গেলে মনে করেন যে ভিডিও অনেক বড় হবে, আপনারাও দেখবেন না, কথা শুনবেন না জানি। তাই আমারও আর ইদানিং বলতে ইচ্ছা করে না। কারে বলবো ভাই, চোরের দেশে কারে বলবো, সব যেখানে চোর। উইথ ডিউ রেসপেক্ট, আবার চোরদের জন্য বলতে হয় উইথ ডিউ রেসপেক্ট ভাই, বুঝছেন ভাই। ওরা আবার ক্ষমতায় আসলে মনে করে যে আবার আমাদের দেখে দিবে। শোন চোর, তোদেরকে বলি, সামগ্রিকভাবে কথাগুলো বলতেছি, তোদের ছেলে মেয়েদের জন্য কথাগুলো বলতেছি, তোদের ছেলে মেয়েদের জন্য কথাগুলো আজকে বলে যাচ্ছি। তোদের ছেলে মেয়ে আজকে তো তোরা বুঝবি না, বাট তোদের ছেলে মেয়েরা এক স্বাধীনতারে মনে কর যে, হ্যাঁ মনে কর যে দুই ভাগ করে মনে কর তোরা স্বাধীনতার পক্ষে, একমাত্র আওয়ামী লীগই মনে কর যে স্বাধীনতার যুদ্ধ করছে, আর কেউ করে নাই, ঠিক আছে। একমাত্র তোরাই যুদ্ধ করছিস ভাই, আর বাকি যারা আছে সব রাজাকার। এখন আমাদেরকে ডিরেক্ট রাজাকার বলিস, মনে কর ধরেই নিলাম যে আমার বাপ মা রাজাকার ছিল, আমার দাদার গোষ্ঠীর আগে 14 গোষ্ঠী আগে রাজাকার ছিল, তা আমি তো রাজাকার না রে ভাই, তুই আমারে বলিস কেন? তুই আমারে বলিস কেন? এই জন্যই তো এই যে মনে করছিস হাসিনার পতনটা হয়েছে। Everything is goes to limit, একটা কথা মাথায় রাখিস, আল্লাহ সব কিছু অতিরিক্ত পছন্দ করে না। আল্লাহ আরো অনেক কিছু বলছে, তোরা কি এগুলা শুনিস না? শুনলাম শামীম ওসমান নাকি এখন নাকি বিদেশে গিয়ে নাকি আপনার নারী নিয়ে মাস্তি করতেছে। শুনলাম এস আলম নাকি 2500 কোটি টাকা দিচ্ছে। শুনলাম এস আলম আপনার এই যে হাসিনার সাথে দেখা করছে, সেই ব্যবস্থাও করে দিচ্ছে, ইন্ডিয়া ভারত করে দিচ্ছে। আরে ভারতের জন্য হাসিনা তো মনে করেন যে একটা ট্রাম্প কার্ড। মোদি আসুক, তারপর আপনার যে কি জানি বলে যে গান্ধী আসুক, হ্যাঁ, এটসেট্রা এটসেট্রা যেই আসুক না কেন, মোদি হচ্ছে আর হাসিনা হচ্ছে মোদির জন্য একটা ট্রাম্প কার্ড বর্তমানে। হ্যাঁ, যখন ইচ্ছা ভাঙাবে, আর নাহলে হয়তো রেখে দিবে। আর হচ্ছে আপনার ইলিশ এখনও পাঠাইতে হইলো, আমরা বাধ্য হইলাম, বুঝছেন, আমরা নাকি বাধ্য হই ওই দেশের ইলিশ পাঠাইতে। কেন জানেন? কারণ ইলিশের মন্ত্রী যে আমাদের আছে বর্তমানে, এমনি বললাম কথাটা, হ্যাঁ, আর সম্মান করতে ইচ্ছা করে না আপনাদের, ভাল লাগে না আর ভাই, ঠিক আছে। একজন মহিলা মানুষ, তারপর আমি বলতেছি, উনি বলছে আমরা বাধ্য হইছি ইলিশ পাঠাইতে। আর ইউনূস সাহেবকে তো আমি হাবাগুবা অনেক আগেই বলে দিচ্ছি, ইউনূস সাহেব যে হাবাগুবা টাইপের একটা লোক, কারণ তরুণ বয়সের ছবি আমি ইউনূস সাহেবের একটা দেখছিলাম, ওইখানেই ওনার আমি স্মার্ট লাগে নাই খুব বেশি একটা। আমি আমার পারসেপশন দিতেই পারি, what ever is, তাতে কেউ কারোর কোনো যায় আসে না। আমি বাংলাদেশের নাগরিক, আমি আপনার ট্যাক্স পে করি, আমি আমার মনের কথা বলবো। আমি যখন ভালো দেখি তখন আমি ভালোটা বলি, যখন আমি খারাপ দেখবো তখন আমি খারাপটা অবশ্যই আমি বলে যাব। আমার মনে অনেক কষ্ট আছে, আমি শেয়ারে ধরা খেয়েছি, আমি তো শেয়ারে চুরি করতে যাই নাই, আমি ব্যবসা করতে গেছিলাম না ভাই।
আমার মতো অনেকেই আছেন যে আপনারা ব্যবসা করতে গেছিলেন কিন্তু আপনারা ধরা খেয়েছেন। হ্যাঁ, সালমান এফ রহমানের দুদিন আগে একটা কল রেকর্ড শুনলাম, যাওয়ার আগ মুহূর্তে রেহানার সাথে কথা বলতেছে, আপা আপা না সরি তুমি করে বলে, রেহানারে তুমি করে বলে। শুনলাম আজকে, শুনলাম, আমি এতদিন জানতাম না যে শেখ কামালের ভাই মানে শেখ কামাল হচ্ছে আপনার যে এফ সালমানের নাকি খুব ঘনিষ্ঠ বন্ধু ছিল, সেই সুবাদে মনে করেন যে তারা একদম এক আপন ভাই বোনের মতো ছিল, তুমি করে ডাকতো শেখ রেহানারে। তাইলে বুঝেন দেশটা কাদের ছিল ভাই, দেশটা কার বাপ দাদার ছিল। হ্যাঁ, আপনার আমার বাপ দাদার না ভাই দেশ, ঠিক আছে? দেশটা হচ্ছে ওদেরই, আবারও দেশটা ওদেরই হবে, ঠিক আছে? আপনি আর আমি জেলে যাব, হ্যাঁ, আপনি আর আমি আয়না করে যাব আবার, ঠিক আছে? এগুলোই চলবে দেশটার মধ্যে। তারপরে মনে করেন যে ভারত একদিন, আজকে না পারুক একদিন হয়তো বা এই দেশটাকে নিয়েই যাবে, নিয়েই যাবে। আমি কথাটা বলে দিলাম আজকে। হ্যাঁ পারবেন। যেদিন আপনার এই যে জেনজি, এই জেনজি যদি দেশটা চালাতে পারতো, এই জেনজি যদি দেশটাকে রক্ষা করতে পারে, তাইলেই হবে এই বাংলাদেশ, নাহলে আর কোনোদিন হবে না। আমি বললাম তো, বাংলাদেশের ব থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসের মানে উইথ ডিউ রেসপেক্ট, অন্যভাবে নেবেন না, বাংলাদেশের ব থেকে শুরু করে মানে সব কিছু চেঞ্জ করে দেওয়া দরকার ছিল। মানুষের মনে ওই যে বলে না, আমার এক চাচা ছিল, সে বলতো বাংলাদেশ কোনোদিন ভালো হবে না। কেন ভালো হবে না আমি চাচারে জিজ্ঞেস করছিলাম ছোটবেলায়, ছোট অনেক ছোট আমি তখন। চাচা বলছিল বাংলাদেশের রক্ত সবার খারাপ, এমনভাবে রক্ত জাতি মিশ্রিত হয়ে গেছে রক্তটা, মানে তুই ভাগ করবি কিভাবে? একটাই একটাই রাস্তা আছে, যদি পারিস ওই রক্ত বের করে যদি নতুন রক্ত ঢুকাইতে পারিস সবার মধ্যে, বাংলাদেশের সব মানুষের মধ্যে, বুঝছেন? কথাটা তখন মানে বুঝতাম না, বাট এখন বুঝি আসলেই ব্লাড কথা বলে, যাই বলেন না কেন। আমি আমার ফার্স্টের দিকে ভিডিওতে অনেক কথা বলতাম যে ব্লাড, মনে কর যে বাড়িঘর বানাইছস মহিলা, তুই ফাজিল একটা মহিলা, একটা নোংরা মহিলা, মানে মানে মুখে উচ্চারণ করতেও মানে ঘৃণা লাগে ওনার নামটা। তো তুই যেভাবে মনে কর যে তোর মানে ইয়াদের খুশি রাখার জন্য যেভাবে প্লট বানাইছিস, আজকে মনে কর যে এখনো খালি পড়ে আছে। কথা আরও কেন বললাম, রেজনা চৌধুরী বন্যা সেদিন বলতে, রেজনা সরি রেজনা বলতেছে, বন্যা না, রেজনা বলতেছে আমাদের পরিবেশ কি বেলারিয়া। হ্যাঁ, ওই মহিলা মনে করে যে ওই মহিলার আমার দেখতে ইচ্ছা করে না, উইথ ডিউ রেসপেক্ট, ওই মহিলার আমার দেখতে ইচ্ছা করে না, because কথা চাবায়, কথা চাবায় বলে, তারপর মনে করেন শিষ্টাচার শালীনতা বজায় রাখে, আমার এগুলো ভাল লাগে না। মানে করবেন তো করবেন, আর না করলে করেন না, তো নাটক ভাল লাগে না। আপনাদের নাটক দেখতে দেখতে না আমরা আজকে মনে করেন যে এই স্বাধীনতার 54 বছর বয়সও একটা মানুষও আজকে আজকে রাস্তার মধ্যে মানে গরিব মানুষ এখনও থাকে। সেদিন একটা ছবি দেখছি যে 4-5টা কুকুর ডিভাইডারে বসে আছে, তার মাঝখানে একটা মহিলা বসে আছে। আমি একটা পিক তুলতে চাইছিলাম, কেন তুলি নাই জানেন? কারণ মহিলাটার প্রতি আমার সম্মান, রেসপেক্ট দেখে আমি এই পিকটা তুলতে পারি নাই, ঠিক আছে? অন্য কেউ হয়তো বা পিকটা তুলে নিয়ে গেছে বা তুলবে বা কারোর মাথায় আসছে কিনা আমি জানি না। তো এই জিনিসগুলো দেখে আমি নিতে পারি নাই, আমি নিতেই পারি নাই। আমি বললাম যে কিসের পিক দিব, কিসের কথা বলবো, যেখানে রাস্তায় একজন মহিলার সাথে একজন কুকুরে বসে আছে, সেখানে আমার এই পিকটা তোলাও আমার মানে পারলে আমি নিজে গাড়ি ড্রাইভ করতেছিলাম, দ্যাটস আমি কিছু করতে পারি নাই, কারণ আমি এখানে গাড়ি রাখতে পারতেছিলাম না, নাইলে আমি ওই মহিলাকে কিছু কিছু না কিছু করে আসতাম।
তো ভাই কষ্ট লাগে, বুঝছেন, কষ্ট লাগে নিজের জন্য, কষ্ট লাগে এই দেশটার জন্য, কষ্ট লাগে এই দেশের মানুষের জন্য। আজকে ওই যে ইউনূস সাহেব যাওয়ার পরে বড় বড় কথা অনেক শুনতেছে, হয়তো প্রসেস হচ্ছে, হয়তো চাকরি হবে, হয়তো হবে না, হ্যাঁ এই সরকার চেঞ্জ হয়ে গেলে হয়তো বা সব কিছু বাদ হয়ে যাবে। কিন্তু আমরা কি পাইলাম দিন শেষে? আমরা কি পেলাম? আমার আউটপুটটা কি? আমি যে ইনকাম দিলাম, আমি যে ইনপুট দিলাম, সরি ইনকাম না, আমি যে ইনপুট দিলাম এই যে জুলাই আগস্টে, আমার আউটপুটটা কি? আমার আউটপুট আমি আজকে পাইছি, পাই নাই, এক বছর হয়ে গেছে, আজকে 13 মাস 14 মাস চলতেছে, 23, 24, 26 লাখ বেকার এখনও আছে। ভারতীয়দের কোনো তালিকা আমরা দেখছিলাম শুনছিলাম, তাও নাই। আর হচ্ছে আরও কি জানেন, যে এই যে দেখেন দেশটার মধ্যে যে আপনার এই এখন পর্যন্ত বেকার ঘুরতেছে মানুষ, 15,000 টাকা দেওয়ার একটা চাকরির জন্য BBA, MBA, MBA, masters pass করে মনে করছে রাস্তায় রাস্তায় জুতার তলা ক্ষয় করে ফেলতেছে। এই সরকার কি চাকরি দিতে পারছে? পারে নাই। তারপরও হাসিনা যেভাবে দেশটাকে রেখে গেছিল, হাসিনা যেভাবে দেশটাকে ছেড়ে গেছে, সেখান থেকে এইভাবে যে এতটুকু আসছে, এটার জন্য আমরা আল্লাহকে শুকর আলহামদুলিল্লাহ জানাই। কিন্তু আমাদের এক্সপেকটেশন ছিল আরও অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি ইউনূস সাহেবের কাছে। আমি ধিক্কার জানাই এই বর্তমান সরকারের এই যে মনে করেন যে আপনার এই যে কি জানি বলে মন্ত্রিসভাটাকে, আমি ধিক্কার জানাই মনে করেন যে এই মানে আমাদের দেশের এই যে বর্তমানের সরকারকে, ঠিক আছে, আমরা যা আশা করছিলাম তার ছেটা ফাটাও পাই নাই। এদিকে শুনতেছি যে পিনাকী, হ্যাঁ ইলিয়াস, তারপরে যে মাহবুব মানে আমার দেশ পত্রিকার মাহমুদুর রহমান, হ্যাঁ এরা আপনার একটা দল গঠন করবে। I appreciate them, I appreciate them, এবং সেই দলে আমিও জয়েন করব। কারণ আমি বলি নাই যে আমি আওয়ামী লীগে জয়েন করবো, বিএনপি, মানে কোনো রাজনৈতিক দলের নাম আমি নেই নাই এখন পর্যন্ত। যদি ওরা রাজনীতি করে আসে দেশে, তাহলে আমি ওদের রাজনীতিতে জয়েন করবো, ঠিক আছে। কারণ আমরা এই যে যারা জেনজি যারা আছি, তারা যদি বিচক্ষণ হয়ে থাকি, আমরা তাদের জন্য আজকে বিচক্ষণ। দেশে যদি কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হতে যায়, তারা দেশটাকে সামলায় রাখে। অনেকে বলে যে তারা নাকি দেশটার মধ্যে বিশৃঙ্খলা লাগায় রাখে, not at all. এ কথাটা যারা বলে তারা মূর্খের পরিচয় দিবেন, অজ্ঞতার পরিচয় দিবেন, না জেনে কথা বলেন আপনারা। তারা দেশটাকে বাঁচায় রাখছে আজকে পর্যন্ত। ইলিয়াস, কনক, হ্যাঁ আমি ওদের নিয়ে বেশি কথা বলি না। কেন বলি না জানেন? বললে বলবে যে ওদের ভিডিও দেখে, ওদের ভিডিও দেখে কথা বলি, ওদের ভিডিও দেখে ন্যারেটিভ তৈরি করি। Not at all. আমি আমার নিজের কথা বলি। ততক্ষণ পর্যন্ত আমার নিজের মনের মধ্যে আমার কথা তৈরি না হয়, নিজের মনের মধ্যে ফিলিংস তৈরি না হয়, ততক্ষণ পর্যন্ত আমি কথা বলি না। এবং আমি যখন কথা বলি, আমার কথাগুলো আমি আমার মন থেকে বলি, এবং কে কি আছে সাইডে আশেপাশে আমি তাদেরকে কাউকে দেখি না। আমার আরেকটা ভিডিওতে আমি আজকে সাকা চৌধুরীর কথা বলছিলাম, মানে he is the person, personality হওয়া উচিত। পুরুষ মানুষের একটা পার্সোনালিটি থাকতে হয়, পার্সোনালিটি থাকলে তাকে দেখা যায়। তার ছেলে দুজন আছে, তার ছোট ছেলেটাকে আমি আজকে দেখলাম, তার কথা বলা যায়, ঠিক আছে। আমি মানে বললাম না যে আপনারা যদি আজকে যদি ভালো হিউম্যান বিং সোল হইতেন, হ্যাঁ আজকে আপনাদের দেশের, আমি বলছিলাম অনেকদিন আগে একটা কথা যে আওয়ামী লীগ সরকারকে, আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসে, এত ত্যাগ তিতিক্ষার পরে যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসছিল, আমরা তো তখন ইউটিউবে কথা বলি নাই, বাট আমরা তখন আওয়ামী লীগের জন্য কাঁদছি, চোখের পানি ফালাইছি ভাই।
বলবো না কেন কথা বলেন আজকে? হাসিনের আজকে তুই করে বলতেছি না, হাসিনের আজকে তুই করে মেনশন করলাম না, ঠিক আছে? ওরে কিন্তু বলি নাই তুই করে বলার আগে যে উইথ ডিউ রেসপেক্ট, আমি সবার কথা বলছি উইথ ডিউ রেসপেক্ট, বাট ওর কথা বলার আগে বলি নাই। আমরা কানতাম আওয়ামী লীগের জন্য, এক সময় কানতাম, চোখের পানি পড়তো। মুক্তিযুদ্ধ দেখতাম আমরা চোখের টিভির মধ্যে, যে ইলিয়াস হোসেন বলে না, যে ছোটবেলায় যখন আমরা টিভিতে দেখতাম যুদ্ধ দেখাইতেছে, বিমান যাইতেছে, ইন্ডিয়া আসছে, ভারত এসে আমাদের রক্ষা করতেছে, বৈশা বৈশা ভাই এক দেখার মধ্যে বৈশা বৈশা মনে করছে টপ টপ করে চোখ থেকে পানি পড়তো, ঠিক আছে? আজকে তারা আমাদেরকে কি দেখাইলো, কি শোনাইলো, কি কি বুঝাইলো? যখন বড় হয়েছে চাকরি পাই নাই, রাস্তায় ঘুরে ঘুরে মনে করো যে 100 জুতার স্যান্ডেল ক্ষয় করছি, কই চাকরি তো কেউ দেয় নাই। ব্যাংকে ঢুকছি, হ্যাঁ পিওনের চাকরি না, তার আগের পোস্টটা জাস্ট এইভাবে ঢুকে আজকে মনে করেন যে অনেক বড় পদে আসছি। তো কি হয়েছে ভাই? কিছুই হয় নাই। সুদ দেখে ব্যাংকের চাকরি আবার ছেড়েও দিচ্ছি, সুদ দেখে ব্যাংকের চাকরি ছেড়েও দিচ্ছি। ন্যারেটিভ বানান এই কথাটা নিয়ে, এই কথাটা নিয়ে আপনারা বিশ্লেষণ করেন তো দেখি, যারা আছেন ইসলামিক দলগুলো যারা করেন, আপনারা যারা এই যে আজকে যেমন মনে করেন অনেকে যারা ব্যাংকে চাকরি করতেছেন, সুদের চাকরি করতেছেন, আপনি সুদ বুঝাচ্ছেন, খাচ্ছেন, দিচ্ছেন, মানলাম। আমিও একসময় নিজেরে বুঝাইছি, ভাই আমি তো কর্ম করি, আমি সুদ তো খাই না, আমি তো দিচ্ছি, কিন্তু আমি যে জড়িত, এটা কি অ্যান্সার দিবেন? পারবেন আমার এই কথাটা খণ্ডাইতে পারবেন? কোনো ইসলামিক অ্যানালিস্ট, তারপরে হচ্ছে কোনো বুদ্ধিজীবী, কোনো সুশীল, আমার এই কথাটা খণ্ডাই দেন তো আপনারা। হ্যাঁ, তাহলে আমি আবার গিয়ে ব্যাংকের চাকরিতে ঢুকবো। আমার এখনও ডাকতেছে যাওয়ার জন্য। অনেক কথা বলছি, অনেক খণ্ড খণ্ড কথা বলছি, অনেক জায়গা থেকে অনেক কথা নিয়ে এসে বলছি। ভালো থাকবেন সবাই। যদি আমার কোনো কথায় যদি কোনো কারোর যদি কোনো কিছু মনে হয় কমেন্টস করে যান, আমি কমেন্টসের অ্যান্সার দিই সবসময়ই। আমি অনেকদিন পরে আজকে একটু লং ভিডিওতে কথা বলছি। আসলে কি কথা বলতে ইচ্ছা করে না, ওই যে বললাম না যে কার জন্য কথা বলবো, সব তো চোর, সব তো চোর। কোন চোরের জন্য কথা বলবো ভাই? কোন চোরের জন্য কথা বলে মনে করেন যে আপনার নিজের গায়ে দায় নিব? কথা বলতে ইচ্ছা করে না এই জন্য। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।